কি মা ভয় লাগছে, কি মা কাটে, ও বাবা, ই রাম, ই রাম, কে কাটলো, কে কাটলো, কার দাদি লাগলো?
আর যা হইলো বাবা, ভোলার মতন না।
হ্যাঁ সত্যি, কোবা কবি
এমন করে ছেলেটার পায়ের মধ্যে লাগলো, তোমরা পুরো ভিডিওটা দেখতেও পারবে।
হুম।
Hello guys and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমরা যাচ্ছি হাজরা পুজো দেখতে। যে রাতের বেলা হাজরা পুজোটা হয় সেটা হচ্ছে মানে শুরু হয়ে যায় তিনটের থেকে হাজরা পুজো শুরু হয়। চড়ক পুজো তোমরা তো নাম নিশ্চয়ই শুনেছো। তো চড়ক পুজোর আগের দিন তো মানে ভোরবেলা সেটা হচ্ছে হাজরা পুজো হয়। তো হাজরা পুজোটা আমরা দেখতে গেছিলাম রাত দুটোর দিকে, তখনও এখনও ছাড়েনি। তো আমরা হচ্ছে এখানে ভিডিও করছিলাম, আর শুরুর থেকে একদম লাস্টে কি কি হলো না হলো সমস্ত কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা ভিডিওটা দেখো, দেখো যে কি কি ঘটলো ওখানে।
দেখাই যাচ্ছে না। তোরাই কর, আমি এগুলা সব যাবে অম্বিকানগর। হ্যাঁ মা গো মা, বাপ রে বাপ, সবগুলা দৌড় মারছে। ও দেখা যাচ্ছে না মুখটা। এই কি রে, ফোন টোন ফালাই দিবি তো। দেখ ধাক্কা মেরে ফালাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে আসবে না এদিকে। শান্তকালী মনে হচ্ছে এটা।
কালী কুলি না, চুপ কর। শান্তটাই কখন কোপ মেরে দেয়।
মা গো মা গো মা, ওই যে শুরু হয়ে গেল।
ভাইজান
আসবে না ঘুরে, কে বলা। এদিকে আসবে, এদিকেই আসবে ভাই, আস্তে আস্তে যা।
আসতে ভাই।
বাবারে, তুই কাঞ্চনা সাজছে রে।
লুক অ্যাট this, গেল গা।
ওই দেখা,
কিন্তু সুন্দর লাগতেছে, আমার তো সেই লাগতেছে।
দারুণ।
বাজার।
বাপরে, ওখানে ভয়ঙ্কর হয়, ভয়ঙ্কর।
আমরা এখন যাচ্ছি গাইস বাল্মীকি। বাপরে বাপ, ফোন নিয়ে
হাতে ছিল ওই যে কালোটা, ওই যে হ্যাঁ এখনো তো আছে ওই যে কালোটার হাতে, ওই যে কালো, ওই তো কালো, ওই যে কালোটা, ওই যে ওই যে ওই যে ওইটার হাতে ছিল, কিন্তু এখন নাই।
একটু জুম করে নিস না।
ছিল তখন। এই যে শিবুদা মনে হচ্ছে না?
শিবুদা এখানে কোন দুঃখে নামবে রে?
ও না, তাহলে অন্য কেউ।
এখানে দেখো সাদা কালারের যে ধুতি পরেছে ছেলেটা, সেই ছেলেটার কিন্তু পায়ের মধ্যে আঘাত লেগেছে, অনেকটা আঘাত লেগেছে, কুড়িটার মতো সেলাই পড়েছিল।
ও বাবা, ই রাম, ই রাম, কে কাটলো? কে কাটলো? কার দাদি লাগলো?
পরে বাল্মীকির থেকে আমরা বড় মাঠে এলাম, বড় মাঠে দেখি এরকম ঝগড়া লেগেছে, কার হাত কেটে গেছে কি বলবো আর।
কই ধর, একদম দিব তার বেশি।
ওই দেখ পিছনে।
মা গো, ফার্স্ট দেখলাম পাই এরকম।
চল চল বাড়ি চল বাবা, কত কিছু আর যা।
আর যা হইলো বাবা, ভোলার মতন না।
হ্যাঁ সত্যি কোবা কবি।
না গো, এই কয় বছর এই কয় বছর হয়েছে এরকম হয় নাই, যেটা সত্যি কথা।
এমন করে ছেলেটার পায়ের মধ্যে লাগলো, তোমরা পুরো ভিডিওটা দেখতেও পারবে আশা করি, আশা করি দেখতে পারবে যতটুকু দেখার।
হুম, তাও অত পুরা ভিডিওটা করি নাই না। হুম, ওইটাই। ওখানে বাল্মীকিতে পা কাটলো, হচ্ছে এখানে হাত কাটলো, বাপরে বাপ।
আর এখানে হাত কাটছে।
মাথা
ও মোর বাজারেও কি জানি হয়েছে, মোর বাজারে
তো আমি এখন যাই বাড়িতে। ভিডিওটা ভালো লাগলে পাপিয়া দেখে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে।
যাবি?
ছাতি নাই না, রুদ্রকে দেখে দৌড়ায়, রুদ্রকে।
এঞ্জেল, বাপরে বাপ কি খুশি। সবার মুড খারাপ হয়ে গেছে, মানে কি বলবো যে হচ্ছে। তারপরে ওরা সবাই পুলিশ আসছিল, তো ওইখানটা বলেছিল যে পুজো হবে না। তারপরে যাই হোক অনেক পরে হলো সব ডিসিশন নিল যে পুজোটা হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।